আসসালামু আলাইকুম। তো আজকে আমি পরিত্যক্ত জায়গায় ফসল ফলাবো। তো আপনারা সবাই দেখুন আমি কীভাবে পরিত্যক্ত জায়গায় ফসল ফলাই। সবাই আমার সাথে থাকুন।
তো এটা হচ্ছে আমাদের ক্ষেত। তো আমি এই ক্ষেতে ফসল ফলাবো। তো আপনারা দেখুন আমি কীভাবে ফসল ফলাই। তো আমার ছোটো ভাই তুইন আমাদের সাথে আছে। তো তুইন আমাকে একটু সাহায্য করছে। তো সেও আমাদের ক্ষেত একটু কোবাই দিচ্ছে, মানে যে ঘাস আছে সেই ঘাস একটু পরিষ্কার করে দিচ্ছে। তো আমরা প্রতিবার এখানে ফসল ফলাই কিন্তু ভিডিওতে দেখাই না, কিন্তু এবার আমরা প্ল্যান করেছি যে এবার ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে দেখাবো। তো এখানে আমরা মোটামুটি একটা মাঝারি ধরনের একটা জায়গা নিয়েছি এবং এই জায়গাটাতে আমরা দেখি কী চাষ করতে পারি। তো তুহিন হেল্প করেছে। তো আমি এখন দেখি ময়লাগুলো সব বলে মনে করে সব ফালাবো, একটা সাইড করে নিয়ে ফালাবো এবং পুরোপুরি এটা পরিষ্কার করব। পরিষ্কার করে এটা ক্ষেতটা আপনার মেশিন দিয়ে ক্ষেতটা হাল চাষ করার পর আমরা এটা বিচি বুনে দেবো। তো আপনারা সবাই দেখতে থাকুন কীভাবে এটা আমরা করি। এবং আমি একটা সাইড করে বল নিয়ে সব এখানে যে দুবলাগুলি ছিল, যে ময়লাগুলি ছিল, সবগুলো একটা সাইড করে ফালিয়ে দিয়েছি। এবং আমাদের একটা সমস্যা হচ্ছে যে পিছনে একটা গাছ কেটেছে আমাদের কিছুদিন আগে, তো সেই গাছটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, তো সেই গাছটা আমরা সরিয়ে একটু কাজ করছি, তার জন্য একটু হয়তো আমাদের দেরি হচ্ছে। তো আমরা পুরোপুরি এখন মাঠটা পরিষ্কার করে পুরোপুরি আমরা ক্ষেতের ফসলের জন্য প্রস্তুত করব। তো প্রস্তুত আগ পর্যন্ত আমাদের অনেক কাজ আছে, তো আমরা এই কাজটা সম্পূর্ণভাবে শেষ করার চেষ্টা করছি। তো আমরা একটা জিনিস যে বুঝতে পারলাম যে আজকে প্রথম দিন আমরা নামলাম, তো প্রথম দিন পুরোটা কাজ কমপ্লিট হবে না, তো আমাদের 2 দিনের মতো সময় লাগবে, কারণ ওই যে পিছনে যে গাছটা সরাতে সরাতে আমার সময় লাগছে। তো আমরা আরেকদিন সময় লাগবে বিচি বুনতে। তো আজকে দেখি আমরা প্রথম দিন কী কী করতে পারি। তো আমরা পুরোপুরি হাত চালিয়ে কাজ করছি। তো আমার এই যে ছোটো ভাই তুহিন, সেও আমার সাথে হেল্প করছে, কারণ দেখতে পাচ্ছেন যে আমি একা এটা কাজটা সম্ভব করতে পারছি, কাজটা পুরোপুরি সম্ভব হচ্ছে না আমার দ্বারা। তো সেও আমাকে একটু হেল্প করছে যাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে আমরা এখন জায়গাটা একটু আস্তে আস্তে পরিষ্কার করছি। তো পরিষ্কার করার মাঝপথে তো দেখি আমরা টুকটাক এই 2 দিনের মধ্যে সব কিছু আমরা কমপ্লিট করে ফেলবো। তো এখন কাজ করতে করতে সন্ধ্যা গেছে, সন্ধ্যার মধ্যে একটু লাস্ট প্রস্তুতি করে নিলাম এবং আমাদের কাজ পুরোপুরি শেষ এবং পুরোটা আমরা পরিষ্কার করে ফেলছি। তো আমরা এই যে শেষ ফিনিশিং দিচ্ছি, ফিনিশিং দিয়ে আমরা এখন বাসা চলে যাব। তো এটা পুরোপুরি একদম পরিষ্কার হয়েছে এবং সন্ধ্যা অন্ধকার হয়েছে দেখে আপনি পুরোপুরি হয়তো বা বুঝতে পারছেন না। তো আমরা কাজটা পুরোপুরি কমপ্লিট করলাম এখন। তো এই যে ময়লাগুলো যেটা আছে ফিনিশিং লাস্ট আমরা চাষা দিয়ে এখন চলে যাবো বাসায়। আমরা দ্বিতীয় দিন মাঠে চলে আসলাম। তো এই দেখেন দ্বিতীয় দিনে আমরা পুরোপুরি মেশিন দিয়ে হাল চাষ করে দিয়েছি। তো আপনারা মেশিনের ভিডিওটা আপনাকে দেখাতে পারিনি, তখন হয়তো বা ভিডিও করতে পারিনি কাজের চাপের জন্য। তো এই যে আমরা এখন মাঠ পুরোপুরি প্রস্তুত করে ফেলছি। এখানে দুই পদের বিচি পালাচ্ছি, পালং শাক এবং লাল শাক, এবং এখানে আরও এক পদের বিচি পালাবো এবং চারো সাইড দিয়ে আপনার টমেটো চালা এবং কালা বেগুনের চালা আমরা লাগিয়ে দেবো। তো এটা পুরোপুরি এখন লাগাতে পারিনি স্বল্পতার জন্য, এবং দেখি দু একদিনের মধ্যে লাগিয়ে দেবো। সব ভালো থাকবেন।